রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সাহাবায়ে কেরাম এবং সমস্ত আওলাদ রসুল অর্থাৎ আহলে বাইতে রসুল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা বংশধর পৃথিবীতে রয়েছেন, ইমামে হাসান এবং ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা এর মাধ্যমে পৃথিবীতে যত জায়গায় যত আওলাদ রসুল রয়েছেন, অতিবাহিত হয়েছেন বা কিয়ামত পর্যন্ত আসবেন, এবং সমস্ত সাহাবায়ে কেরাম ওনাদের প্রতি ভালোবাসা, সম্মান প্রদর্শন করা, আদব রক্ষা করা, এটা হচ্ছে ইমানি দায়িত্ব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে ভালোবাসতেন এবং ওনাদের ব্যাপারে সতর্ক করেছেন। তাদেরকে তাদের সমালোচক সমালোচনা করা, তাদের দুষ্টুটি বের করা এটি সম্পূর্ণরূপে নাজায়েজ এবং হারাম রয়েছে। সুতরাং যত আওলাদ রসুল যত জায়গায় যে অবস্থায় রয়েছেন তাদের ওনাদের প্রত্যেককেই ভালোবাসতে হবে এবং অন্তর থেকে তাদের প্রতি ভালোবাসা এবং সম্মান রাখতে হবে অন্তরের মধ্যে। যদি তাদের প্রতি ভালোবাসা এবং সম্মান যদি অন্তরের মধ্যে রাখা না হয় তাহলে ইমানের মধ্যে ত্রুটি আসবে, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে সতর্ক করেছেন। এবং তাদেরকে গালিগালাজ করা, সাধারণ মুসলমানকেও গালিগালা করা গালিগালাজ করা, যেখানে ফাসেকি সেখানে কিভাবে আওলাদ রসুল এবং সাহাবে ইকরামের গালিদেরকে গালিগালাজ করা যেতে পারে এবং তাদের প্রতি অসম্মান প্রদর্শন করা যেতে পারে এবং অন্তরে তাদের প্রতি ঘৃণা করা যেতে পারে। আওলাদ রসুলদেরকে ঘৃণা করা, রসুল সাল্লাহ সাল্লামকে ঘৃণা করা, আর আওলাদ রসুলদেরকে ভালোবাসা মানে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামকে ভালোবাসা। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আমার আহলে বাইত যারা রয়েছে তারা হচ্ছে নূহ আলাইহিস সালামের কিস্তির ন্যায়। নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা আরোহণ করেছিল তারা যেমন নিরাপদ, সাহাবায়ে কেরামের প্রতি ভালোবাসা যারা প্রদর্শন করবে এবং আওলাদ রসুলদের প্রতি যারা ভালোবাসা প্রদর্শন করবে আল্লাহ তাআলা তাদের ঈমানকে নিরাপদ রাখবেন। এবং যদি সাহাবায়ে কেরাম বা আওলাদ রসুলদের পক্ষ থেকে যদি তাদের কোনো কাজ আমাদের ধারণায় আমাদের কে আছে শরীয়ত বিরোধী মনে হয় বা খারাপ মনে হয়, তারপরেও তাদের তাদের বিরোধিতা করা, সমালোচনা করা এটি কোনোভাবেই জায়েজ নয়। যদি আপনার বা আমার পিতামাতা যদি কোনো খারাপ কাজ বা অন্যায় করে, আমরা কি তাদের সমালোচনা বা তাদের বিরোধিতা করতে পারবো? তাদের সমালোচনা করা যাবে না। একইভাবে আপনার উস্তাদ যদি কোনো শরীয়ত বিরোধী কাজ করে তাহলে কি আপনি তার গীবত করতে পারবেন বা তার দোষ চর্চা করতে পারবেন? এটি করা উচিত হবে না। ঠিক একইভাবে আওলাদ রসুল যারা রয়েছেন, সাহাবায়ে কেরাম রয়েছেন, যদি তারা তাদের কোনো কাজ যদি আমাদের দৃষ্টিতে বা আমাদের কেয়াসে যদি মনে হয় শরীয়ত বিরোধী বা যদি আমাদের কাছে যদি সেই খারাপ বলে বিবেচিত হয়, মনে হয় আমাদের ধারণার উপর ভিত্তি করে তাদের সমালোচনা করা, তাদের দোষ ত্রুটিকে বর্ণনা করা এটি কোনোভাবেই জায়েজ নেই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মুমিন মুসলমানকে আওলাদ রসুল এবং সাহাবায়ে কেরামের প্রতি পূর্ণ ভালোবাসা এবং মহাব্বত রাখা রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।